Class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে কষে দেখি 13, এখানকার এই 5 নম্বর জ্যামিতিক প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি, যার একটি কোণ 45 ডিগ্রি, ঠিক আছে? আমাদের 6.5 সেমি দৈর্ঘ্যের একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে এবং সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের একটি সামান্তরিক অঙ্কন করতে বলা হয়েছে এবং এখানে দেওয়া রয়েছে সামান্তরিকের একটি কোণ দেওয়া রয়েছে 45 ডিগ্রি, ঠিক আছে? তো আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব। একটি হচ্ছে 6.5 সেমি আর অপরটি হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে? তো দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই 6.5, এই যে 6.5 ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, এই দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে 6.5 সেমি। আরেকটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে 45 ডিগ্রি, ঠিক আছে? দেখো, এই যে এভাবে যে কোনো একটি সরলরেখা নিতে হবে, মাঝে বিন্দু করতে হবে। এরপর চাঁদার সাহায্যে আমরা 45 ডিগ্রি কোণটি এঁকে রাখবো এখানে। দেখো, এই যে 40 আর 50 এর মাঝে হচ্ছে 45, এই দুই বিন্দু যুক্ত করতে হবে। এরপর পেন্সিল কম্পাস দ্বারা এখানে 45 ডিগ্রি কোণটি এঁকে দিতে হবে, ঠিক আছে? এরপর আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা আর একবার 6.5 সেমি পরিমাপটি নেব, স্কেল দ্বারা নেব, ঠিক আছে? এই আমরা এই যে 6.5 সেমির এই বিন্দুর নাম দেই বি আর এই বিন্দুর নাম দেই সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 6.5 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে নিতে হবে পেন্সিল কম্পাস দিয়ে 6.5 সেমির পরিমাপটি, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কেটে নেব, এই যে এভাবে। একইভাবে এই পরিমাপটি, মানে এই 6.5 সেমির পরিমাপটি এই সি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই উপরে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা স্কেল দ্বারা এই সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই।
একইভাবে আমরা বি বিন্দু আর এই বিন্দুও যুক্ত করে দেব। এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা এই ABC ত্রিভুজের এই বিসি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, মানে সমান দুই ভাগে ভাগ করব। তো দেখো, তার জন্য পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, এই যে এভাবে নিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা এই ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল এই এ বিন্দু থেকে এদিকে পি কিউ একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো, তার জন্য আমরা এই বিসি বাহুর পরিমাপটি নেব, এই এভাবে 6.5 সেমির পরিমাপটি, ঠিক আছে, নিয়ে এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা এই যে ডান দিকে একটি বৃত্তচাপ উপরে কেটে নেব, এই যে এভাবে। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে পি কিউ রশ্মিটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে এখানে রশ্মির চিহ্ন, বিন্দু করে আমরা নাম দিই পি, এখানে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই আমরা কিউ, এই বিন্দুর নাম দিই আমরা আর। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই যে 45 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এই দুই বিন্দুর পরিমাপ, এই যে এই দুই বিন্দুর পরিমাপ আমরা পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ, এই এরপর 45 ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব। দেখো এই যে এটুকু পরিমাপ নিতে হবে, ঠিক আছে। নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে এই বৃত্তচাপ। এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বিন্দু করে দিতে হবে। এখন আমরা এই দুই বিন্দু, এই বিন্দু আর এই ডি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। এই রশ্মির চিহ্ন দিয়ে বিন্দু করে নাম দিই এখানে আমরা জি।
এই বিন্দুর নাম দিই আমরা এখানে ই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর ডি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে নিয়ে এই যে ই বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই রশ্মির ডান দিকে এই যে এভাবে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই এভাবে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই সি বিন্দু যুক্ত করে দেব। এই বিন্দুর নাম দিই আমরা এফ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক এই সি ডি ই এফ অঙ্কন করলাম, ঠিক আছে? এই যে সি ডি ই এফ এটি হচ্ছে সামান্তরিক, এ বি সি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হচ্ছে সি ডি ই এফ, এই যে এইটুকু, ঠিক আছে? এটি হচ্ছে সামান্তরিক। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখবো, ঠিক আছে? দেখো, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে এই লাইনটি লিখবে। সুতরাং এ বি সি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক সি ডি ই এফ অঙ্কন করা হল। তো Class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।